তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এগারো লক্ষ লোক তার বাড়ি করবার টাকা পাবেন। প্রথম কিস্তি পাবেন, তারপরের কিস্তি পাবেন, যেই কাজটা শেষ হয়ে যাবে দ্বিতীয় কিস্তি পাবেন, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা করে পাবেন যারা এগারো লক্ষ বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, সময় মতো টাকা পাবেন। আমরা দিল্লির থেকে ভিক্ষে নেব না। দিল্লি আমাদের কাছে, আমরা দিল্লির কাছে টাকা পাই, দিল্লি আমাদের কাছে টাকা পায় না। এটা বাংলার মানুষের টাকা, এটা মাথায় রাখবেন। বাংলার আবাস যোজনায় এগারো লক্ষ নাম পাঠানো হলো, একজনকেও বাড়ি দিল না। তাও সব টাকা ওদের নয়, অর্ধেক আমাদের, অর্ধেক দিল্লির। মানে রাজ্য থেকে সাত লক্ষ টাকা, সাত লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যায়, ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে যায়। আমরা এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের থেকে পাই। বিজেপির এখন নতুন নাটক শুরু হয়েছে। হঠাৎ বলছে बीजेपी कॉल सेंटर से फोन कर रहा है। আরে ডেটাটা পেল কোথায়? আমাদের থেকে। আমরা সেন্ট্রালকে জমা দিয়েছিলাম টাকার জন্য, আমাদের টাকা দাও, ওটা দিয়ে দিয়েছে বিজেপি পার্টি অফিসকে। তারা ফোন করে বলছে आप नाम लिखाओ अगर आवास चाहिए तो। तीन साल तुमको देने का टाइम नहीं मिला, दस साल बीत गया टाइम नहीं मिला, और चुनाव का टाइम में तुम एप्लीकेशन मांग रहा है, तुम भीख मांग रहा है, ये बातों पे वोट मांग रहा है, तुमको तो शर्म आना चाहिए। একশো দিনের কাজ মোদি সরকার বন্ধ করে দিয়েছে, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে গরিব লোকের কাজ। কাজ করিয়ে টাকা দেয়নি কে? বিজেপি আর মোদি। তাই মনে রাখবেন, শূন্য করে দিন ওদের গদি। একশো দিনের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে। এবং একশো দিনের কাজ মোদি বাবুরা বন্ধ করে দিলেও আমরা নতুন করে চালু করেছি কর্মশ্রী প্রকল্প। পঞ্চাশ দিনের কাজ পাবেন গ্যারেন্টি, দরকার হলে ষাট দিনের পাবেন, সময় মতো টাকা পাবেন।
আমরা দিল্লির থেকে ভিক্ষে নেব না। দিল্লি আমাদের কাছে, আমরা দিল্লির কাছে টাকা পাই, দিল্লি আমাদের কাছে টাকা পায় না। এটা বাংলার মানুষের টাকা, এটা মাথায় রাখবেন। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আজকে দশ বছর হয়ে গেল মোদী সরকার। আপনারা বলুন মা বোনেরা, পনেরো লক্ষ টাকা সবার অ্যাকাউন্টে জমা দেব বলেছিল কি বলেনি? क्या बोला था कि नहीं बोला था? বলেছিল এক লাখ দিয়া, देने से बोलो दिया, नहीं देने से बोलो नहीं दिया, जोर से। अरे छोड़ो, पचास हजार दिया, पचास हजार रुपया दिया किसी को? फिर जुमला शुरू किया, আবার ভাওতাবাজি, আবার ধান্দাবাজি। আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, B J P Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, C A P F and state police, only one home guard. Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a B J P commission. I am really sorry to say we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। এনআরসি করবে বলেছে, আপনারা এনআরসি চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো, কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না, দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে। কি মা বোনেরা, ক্ষমতায় নেই বাংলায়, লক্ষ্মীর ভান্ডার করলাম আমরা, আর তারা চমক দেখিয়ে বলছে তিন মাস বাদে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আগে ওদের ভোটটা বন্ধ করে দিন, লক্ষ্মীর ভান্ডার চলবে, সারা জীবন চলবে। মা আম্মা মাদাররা সিদ্ধান্ত নিন, শুনে রাখুন, লক্ষ্মীর ভান্ডার চলবে, কন্যাশ্রী চলবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা লোন নিয়ে ব্যবসা করতে চান পাঁচ লাখ টাকা করে রাজ্য সরকার দেবে, করতে চাইলে পাবেন। দশ লাখ টাকা স্মার্ট কার্ড স্টুডেন্টরা পাবেন। ঐক্যশ্রী চার কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। ওবিসি রিজার্ভেশনের মধ্যে নাইনটি পার্সেন্ট সংখ্যালঘুদের ঢোকানো হয়েছে। মেধাশ্রী পরিকল্পনায় টাকা পাচ্ছেন, যোগ্যশ্রীতে পাচ্ছেন, কন্যাশ্রীতে পাচ্ছেন, রূপশ্রীতে পাচ্ছেন, শিক্ষাশ্রীতে পাচ্ছেন, সবুজশ্রীতে পাচ্ছেন, বিনা পয়সায় সাইকেল পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছেন। তাছাড়াও আছে এই সুতির জন্য, ধুলিয়ানের জন্য গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত করলো না। বন্যা নিয়ন্ত্রণ ওদের কাজ ছিল, করেনি। তাও আগে আমরা প্রায় দেড়শো কোটি টাকা খরচ করেছি কিছুদিন আগে, আবার একশো কোটি টাকা দিয়েছি, কাজ চলছে। এরপরে একটা পরিকল্পনা করতে হবে। এখানে অনেক বিড়ি শ্রমিক আছে, আপনাদের জন্য একটা প্রকল্প আছে সামাজিক সুরক্ষা, যাদের নাম লেখানো এখনো হয়নি, দুয়ারে সরকার যখন হবে লেখাবেন। বিড়ি শ্রমিকরা মনে রাখবেন, আপনারা অসুস্থ হয়ে গেলে যেমন স্বাস্থ্যসাথীর কার্ড আছে, শ্রম দপ্তর প্রভিডেন্ট ফান্ডের টাকা থেকে শুরু করে মেয়ের বিয়ের টাকা থেকে শুরু করে অসুস্থ হয়ে গেলে সেই টাকা থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা স্কিম করেছে। সেই স্কিমটাতে আপনারা দয়া করে নাম লেখাবেন। বিনা পয়সায় রেশন পাচ্ছেন, ছেলে মেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারছে। আমরা স্মার্ট কার্ড করেছি। শুনুন, ভোটটা নষ্ট করবেন না, মনে রাখবেন একটা ভোট না দেয়া মানে ভোটের আগে যদি বাইরে চলে যান, আপনার ভোটার লিস্টের নামটা কেটে গেলেই আধার কেটে দেবে, আধার কেটে দিলেই প্যান কার্ড কেটে দেবে, প্যান কার্ড কেটে দিলেই ব্যাংকের কার্ড কেটে দেবে, ব্যাংকের কার্ড কেটে দিলেই ডিটেনশন ক্যাম্পে বসিয়ে দেবে, এনআরসি করে দেবে, ক্যা করে দেবে। এটা হচ্ছে বিজেপির একটা মাছ, পুরোপুরি একটা বড় মাছ যদি আমি বলি, তর্কের খাতিরে ধরে নিই, মাছের মাথাটা হচ্ছে এনআরসি।
মাছের লেজাটা হচ্ছে ক্যা, আর মাছের পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কা খা, এবার কেটে খা। মাথা খেলেও গেলেন, লেজু খেলেও গেলেন, পেটি খেলেও গেলেন, অর্থাৎ সব বন্ধ। আপনাদের জন্য যদি সব বন্ধ হয় তাহলে বিজেপির জন্য কেন সব বন্ধ হবে না? আমাদের বাংলায় আমি এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। May I ask the B J P Commission, is it not the fact that deployment of police is lies with the state government, but how the acting home minister, as the acting home minister, is giving instruction that only central forces will continue, will run the election? Is it not fraud? Is it not fake? Is it not unethical? Is it not unethical, uh, illegal? What action you have taken? আপনারাও কিন্তু দশ লক্ষ স্মার্ট কার্ড যেটা সবার, বিদেশে পড়তে গেলে বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা ঋণ পেতে পারেন, এ সুযোগ আপনাদের জন্য আছে। অনেক কিছু করে দেওয়া হয়েছে, বাকি যেটুকু আছে পথ চলতে চলতে পথই পথ খুঁজে নেবে। আর আগামী দিন যদি দিল্লিতে মোদি বিদায় হয় তাহলে বাংলার প্রাপ্য আমরা বুঝে নেব, বাংলার টাকা আমরা ছিনিয়ে নিয়ে আসব, আর সারা ভারতবর্ষের মানুষের জন্য, সবার জন্য আমরা কাজ করব, কাজের ফর্মুলা দেব কি করে মানুষকে ভালোবাসতে হয়। আজকে জিনিসের দাম সবচেয়ে বেশি, তাই তো? সবচেয়ে বেশি জিনিসের দাম, সবচেয়ে বেশি ভারতবর্ষে বেকারি। একটা বেকারদের নিয়ে মোদি কথা বলে না, জিনিসের দাম নিয়ে কথা বলে না, শুধু মিথ্যে কথা শিখিয়ে দেওয়া। ধরুন আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, ধরুন এই তৃণমূলের সিম্বলটা আছে, এখানে আমি যদি লুকিয়ে একটা টেলিপ্রম্পটার রেখে দিই আপনারা দেখতে পাবেন না, তাতে সব ভাষণ লেখা থাকে, সেটা পড়ে শোনায়। কখনো কখনো আপনারা ভাবেন আরে ভাই রবীন্দ্রনাথের কথা বলছে, নজরুলের কথা বলছে, আরে ওটা তো লেখা থাকে। বল চ্যালেঞ্জ করলাম, ঘুরে ঘুরে বলবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি, নিজের থেকে বলবি, আমরা দেখতে চাই তুই কত জানিস বাংলার।